ছাত্র-জনতার অভ্যুত্থানের তোপে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গঠন ও শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ এ যেন মানতেই পারছে না প্রতিবেশী দেশ ভারত। বাংলাদেশের ভূখণ্ড সহ অভ্যন্তরীণ নানা ইস্যুতে ভিত্তিহীন গুজবের প্রচারণা চালিয়ে দুই দেশের সাধারণ নাগরিকদের মধ্যে বিদ্বেষ ঢুকিয়ে অস্থিরতা তৈরির চেষ্টা করছে বিজেপি কেন্দ্রিক ভারতীয় মিডিয়াগুলো।
না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশি নাগরিক ইসকনের সাবেক সদস্য চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হলেও তার মুক্তির দাবিতে ভারতে অবস্থিত বাংলাদেশের দুইটি কূটনৈতিক মিশনে হামলা চালায় ভারতীয় উগ্রবাদীরা। একই সাথে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন ভারতের রাজনৈতিক দল বিজেপির নেতারা।
মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করে।
ভারতের এমন আগ্রাসী মনোভাবের কারণে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক প্রায় তলানিতে ঠেকেছে।
আজকে ভারতকে বলবো, আপনি উস্কানি দিচ্ছেন, পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চান।
এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ বিঘ্নিত করতে চায়, তাহলে এই দেশের ছাত্র সমাজ সম্মিলিতভাবে একত্রিতভাবে তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
আগরতলায় যেটা ঘটলো, এইটা কোনো কূটনৈতিক শিষ্টাচারে পড়ে? একটা দেশে আর একটা দেশের যে প্রবাস থাকে তাকে রক্ষার একশো শতাংশ দায়িত্ব সরকারের, তারা ফেল করে।
তবে দুই দেশের মধ্যে নানাবিধ ঘটনা প্রবাহের মধ্যে সম্প্রতি এক বৈঠকে যোগ দিতে ঢাকা এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার এই সফরের পর ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের যে অবনতি হয়েছে তা কমে যাবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও একই বিষয়ে ইঙ্গিত করেছেন। এক সংবাদ সম্মেলনে তিনি জানান, বিক্রম মিস্ত্রির সফরের মধ্য দিয়ে চলমান অস্থিরতার নিরসন হলে দুই দেশের মানুষই এর সুফল ভোগ করবে, এমনটাই মনে করছে বাংলাদেশ। তবে ভারত বাংলাদেশের এবারের সম্পর্কটা হবে ন্যায্যতা, সমতা ও সমমর্যাদার ভিত্তিতেই। এদিকে ভূরাজনৈতিক নিরাপত্তার বিবেচনায় প্রতিবেশী দেশ ভারত সহ ভুটান ও নেপালের মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। জাতীয় নিরাপত্তার ইস্যুটি মাথায় রেখে তিন দশকের বেশি সময় ধরে বন্ধ থাকা লালমনিরহাট বিমান ঘাঁটি সংস্কার করে চালু করার দাবি উঠেছে জনমনে। লালমনিরহাট থেকে উত্তর পূর্ব ভারতের কিছু অংশ নেপাল ও ভুটানের কাছে হওয়ায় এসব এলাকায় বাণিজ্য বাড়বে। একই সাথে ব্যবসা ও পর্যটন খাতেও বিশেষ ভূমিকা রাখবে এই বিমান ঘাঁটি। তবে বিমান ঘাঁটিটি সংস্কার করে পুরোপুরি সচল করতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন এবং এ বিষয়ে প্রয়োজনীয় অর্থ ও নির্মাণ কাজ সম্পন্ন করতে চীনের সহায়তা নেওয়া হবে বলে গুঞ্জন উঠেছে।
এগারোশো ছেষট্টি একরের বিশাল এই বিমান ঘাঁটি সংস্কার হলে এটি হবে এশিয়ার দ্বিতীয় বৃহৎ বিমান ঘাঁটি। ভারতের চিকেন নেক ও শিলিগুড়ি করিডোরের খুব কাছাকাছি বাংলাদেশ সীমান্তে এমন একটি বিমান ঘাঁটি থাকলে বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ভারতের আগ্রাসী মনোভাবের অবসান হবে বলে মনে করছেন দেশের সাধারণ মানুষ।